আসসালামু আলাইকুম গাইস, আমি কখনো স্প্যাগেটি বানাইনি, জীবনের প্রথম আমি বানিয়েছি। তবে ছোটোবেলায় আমি আমার নানুকে দেখছি এটা বানাতে, কিন্তু আমি কখনো বানাইনি। যাই হোক, লেকচার বানা বন্ধ করে দিয়ে এখন আমি নুডলসে পানি দিলাম, দেখলেন। এখন একটু সবজি কেটে নিব। প্রথমে নিয়ে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা কেটে নিব। তবে কাঁচামরিচটা কেন কাটার পরে ধুলাম, সেটা হচ্ছে আমি একটু ঝাল কম খাই, ঝালে আমার একটু সমস্যা আছে, এর জন্য কাঁচামরিচটা কাটার পরে বিচিগুলো ফেলে দিলাম। বিচি খেলে সমস্যা হয়, বিচিগুলো হজম হয় না, এর জন্য আমি বিচিগুলো ফেলে দিলাম। ফ্লেভারের জন্য কাঁচামরিচটা রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি লালটা পাইনি, সবুজটা পেয়েছি, তাই শুধু সবুজটা ব্যবহার করেছি। আপনারা যদি লালটা পান তাহলে আপনার লালটাও অ্যাড করতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর হবে, দেখতেও লবণীয় লাগবে, খেতেও মজা লাগবে। ক্যাপসিকামটা আমি অল্প পরিমাণে দিব, পুরোটা দিব না, যেহেতু নুডলসটা আমরা দুজন খাবো, এর জন্য অল্প পরিমাণে দিব। দিয়ে দিব সামান্য গাজর, পুরোটুকু গাজর দিব না, সামান্য গাজর দিয়ে দিব, কারণ পুরো গাজর দিলে একদম সবজিটা বেশি হয়ে যাবে। আমি ধীরে ধীরে অল্প অল্প করে গাজরটা কেটে নিচ্ছি। গাজরটা চিকন করে দিব না, এই সাইজ করে দিব, কারণ বেশি চিকন দিলে নরম হয়ে যায়। আমি চাই একটু ক্রিস্পি ক্রিস্পি থাকুক, একটু খেতেও যেন মজা লাগে, কামড়ে যেন পড়ে, ওইভাবে আমি চাই দিতে, তাই এভাবেই আমি দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে পছন্দ করে সুন্দর করে অন্যরকমভাবে দিতে পারেন, আপনারা যেভাবে চান সেভাবে আপনারা দিতে পারেন। আমি এভাবে দিচ্ছি আমার জন্য। তারপরে দিয়ে দিব আমি একটু পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিলে ভালো হয়। আমি 3 পিস পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটা আমি এখন কাটছি, আপনারা দেখছেন। আর আমি কিন্তু সবজিগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম, আপনারা ভাববেন না একই পানি দিয়ে ধুচ্ছি আর কাটছি, আমি কিন্তু সবজির গায়ে থেকে আগেই ময়লাগুলো ধুয়ে নিয়েছিলাম। তো এই পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিব, একদম বেশি কুচি কুচিও করব না, একদম বেশি মোটা করে কাটবো না, কারণ আমি আরও বাকি যে দুটা পেঁয়াজ আছে ওই দুটাকে আমি চার কোনা করে স্লাইস করে কেটে নিব। তো এটা হচ্ছে আমার সবজির ফুল প্লেটারটা আর কি, যে আমি কাটার পরে কীরকম হয়েছে। এই আমার ভাগ্যটা দেখেন কীরকম খারাপ, সব কিছুতেই ভাগ্যটা একদম এত খারাপ থাকে বলার মতো না। ডিমটা ভেঙে গেল, যাই হোক এটা তো আর ফেলে দিব না, ডিমটার সাথে আরেকটা ডিম অ্যাড করে প্রথম আমি ডিমটা কড়াইতে দিয়ে একটু নেড়ে নিব, হালকাভাবে একটু নেড়ে নিব। আপনারা চাইলে হালকা একটু লবণ অ্যাড করে নিতে পারেন, একদম অল্প পরিমাণ লবণ অ্যাড করে নেবেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে লবণটা অ্যাড করতে ভুলে গেছি। যাই হোক, এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিব একটু সামান্য পেঁয়াজ কুচি, যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিব। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি যে কাঁচামরিচটা স্লাইস করে রেখেছিলাম এটা দিয়ে দিব। তবে হ্যাঁ, আমি কিন্তু এক হাতে ফোন আর এক হাতে কাজ করতেছি, তাই আমার ফ্রাই প্যানটা নড়ে একদম চুলা থেকে নিচে নেমে যাচ্ছিল। আমি আবার টেনে টেনে এটাকে কাছে আনছিলাম।
যাই হোক, পেঁয়াজটাকে আমরা খুব ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে এই যে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। আপনারা যদি এই চিকেনটা কীভাবে ম্যারিনেট করেছি এটা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন কি মশলা অ্যাড করেছি। এখন চিকেনটা আমি দিয়ে দিব ওই ভাজা মচমচা পেঁয়াজের ভিতরে দিয়ে এটাকে ভালোভাবে একদম খুব কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব, যেন খুব সুন্দরভাবে এটা মানে একদম ভুনা ভুনা হয়ে যায়। এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। কিছুক্ষণ পর ওই যেই প্লেটে চিকেন ম্যারিনেটটা করে রেখেছিলাম এই প্লেটটা আমি ধুয়ে দিয়ে দিব, কারণ এইভাবে ধুয়ে দিলে আমার কাছে মনে হয় খাবারের টেস্ট ভালো থাকে। আমি আমার নানুকে দেখতাম ছোটোবেলায় এইভাবে মশলার বাটিটা ধুয়ে অ্যাড করে দিত, তাই আমিও দিয়ে দিলাম। আপনারা চাইলে দিয়ে টেস্ট করে দেখতে পারেন। যাই হোক, আমি নুডলসটা যখন ঢেলে রেখেছিলাম, এটা আমি একটু আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আমি ঠান্ডা পানি দিয়েছিলাম। ঠান্ডা পানি দেওয়াতে নুডলসটা একসাথে লাগবে না, ঝরঝরা হয়ে থাকবে। ওই নুডলসটা আমি দিয়ে দিচ্ছি ওটার ভিতরে। তো দিয়ে দেওয়ার পরে আমি এক হাতে মোবাইল এক হাতে যেহেতু আমি নাড়ছি সেভাবে ঠিক হচ্ছে না, চেষ্টা করতেছি। আর ক্যাপসিকামটাও অ্যাড করে দিলাম, পেঁয়াজটা যেটা আমি কুচি করে রেখেছিলাম একটু বড় বড় করে এটাও দিলাম। আর এখন যে মশলাটা দিচ্ছি এটা একদম একটা প্রাইভেট মশলা, এটা আমি নিজে বানিয়েছি। এটার যদি কোনো রেসিপি আপনারা জানতে চান এই মশলাটা কি করে বানিয়েছি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা রেসিপিটা দিয়ে দিব। আমি কিন্তু স্প্যাগেটির প্যাকেটে যে মশলাটা ছিল আমি ওটা ইউজ করিনি, কারণ ওইটার ভিতরে টেস্টি সল্ট দেওয়া থাকে, ওই টেস্টি সল্ট খেলে আমার একটু প্রবলেম হয়, এর জন্য আমি ইউজ করিনি। আর বাচ্চাদের জন্য টেস্টি সল্ট খাওয়াটা ঠিক না, এটা হেলথের জন্য খুবই খারাপ। তাই আমি এই মশলাটা নিজে ঘরোয়াভাবে তৈরি করেছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে বলবেন। কথা বলতে বলতে কাজ করতে করতে ডিমটা দিতে ভুলে গিয়েছিলাম, যে ডিমটা আমি ফ্রাই করে রেখেছি। যাই হোক, ডিমটা আমি লাস্টে দিয়ে দিলাম। এখন দেখেন আমার স্প্যাগেটিটা কীরকম কালার হয়েছে, কীরকম সুন্দর হয়েছে। দেখেন একটু হালকা, আমি বেশি ড্রাই করে নিই। এইভাবে যদি আপনি ড্রাই কম দিয়ে, মানে ড্রাইটা একটু বেশি করবেন না, হালকা করবেন, এভাবে যদি খেতে চান তাহলে।